সেই বিষয়গুলো আসলে আমরা প্রতিনিয়ত আপনাদের সাথে কিছু বিষয় নিয়ে কথা বলি, সেই বিষয়গুলো আপনারা অবশ্যই জানেন, কিন্তু তারপর আমরা চেষ্টা করি যে আমাদের এখন বর্তমানে যে ক্রাইসিস চলছে, যে সমস্যাটা চলছে, সেটা হচ্ছে যে আমরা বেকার, যে বেকার তৈরি করছি, আমরা বেকারদেরকে যে কর্মসংস্থানের বিষয় দিতে পারছি না, এবং যারা কর্মসংস্থান আছে তাদেরকেও আমরা সেই তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার ব্যবস্থা করতে পারছি না। তো সেটা হচ্ছে যে আমাদের ব্যর্থতা। তো এই ব্যর্থতা থেকে আমাদের মুক্তি থাকতে গেলে আমাদেরকে আসলে কাজ করতে হবে, যে আমাদের কর্মসংস্থান তৈরি করতে হবে এবং মানুষের যে ডেভেলপমেন্টের বিষয়টা কাজ করতে হবে। এই মানুষের সেই ডেভেলপমেন্টের বিষয়ে কাজ করার জন্য আমাদের যে কাজটা সেটা আসলে জোর দেওয়া উচিত রাষ্ট্রের। আমরা চাই যে আমাদের যে কর্মমুখী যে কাজগুলো আছে সেগুলো আপনাদের কাছে তুলে ধরার জন্য সে বিষয় নিয়ে আসছি। তো আসলে অনেকগুলো বিষয় আমরা আসলে দেখতে পাই, সব কিছু বিষয় আপনাদের কাছে তুলে ধরতে পারি আবার পারি না। তো এই না পারার কিছু কারণ হচ্ছে যে কারণ তো আছে কিছু, এই চেষ্টা করি, তারপর আমরা চেষ্টা করি, কারণ যেগুলোর সাথে আসলে আমাদের এরকম একটা সেতু বন্ধন থাকে সেগুলো আমরা আপনার কাছে প্লেস করি, প্রেজেন্ট করি। তো যেগুলো মাঝখানে একটু হাওয়া ঢুকে যায় তখন একটু ডিস্টেন্স হয়ে যায়, তো ডিস্টেন্স হওয়ার কারণে আসলে সেগুলো আপনাদের কাছে আমরা তুলে ধরতে পারি না। তো আমরা চেষ্টা করি যে হাওয়ার মাঝখানে আমরা দুটোকে একসাথে করে মানে আপনাদের কাছাকাছি এনে এগুলো তুলে ধরার চেষ্টা করি। এই এটা আমাদের আসলে কিছুটা সার্থকতা থাকে আর কিছুটা ব্যর্থতাও থাকে। তাই আপনাদের থেকে আমরা জানতে চাই যে আপনারা আসলে আমাদের কাছে কি জিনিসগুলো দেখতে চাচ্ছেন বা জানতে চাচ্ছেন, কোন বিষয়গুলো কথা বলতে চাচ্ছেন, তো সেই বিষয়গুলো আসলে আমাদের কাছে যদি আপনারা কমেন্টে বা আমাদের যে মেসেঞ্জারে যদি তুলে ধরেন তাহলে আমাদের জন্য একটু ভালো হয়। কারণ আমাদের তো অনেক সমস্যা আছে, আপনারাও সেগুলো তো জানেন, আপনাদের অনেক সমস্যা, সেই সমস্যাগুলো কোথায় কিভাবে কি অবস্থায় আছেন, আপনাদেরকে আমরা কিভাবে রিকভারি কভারেজ দিতে পারি, কি সহযোগিতা করতে পারি, সেই বিষয়গুলো জানাবেন। তাই আমরা আপনাদের কাছে একটা জিনিস আহ্বান জানাবো, সেটা হচ্ছে যে আপনারা এবারে মানুষকে শীত বস্ত্র দিবেন, মানুষকে সহযোগিতা করবেন, মানুষের কল্যাণে কাজ করবেন, মানুষকে এগিয়ে নিয়ে যাওয়ার সেই বিষয়গুলো নিয়ে আপনারা কাজ করবেন। তা মানুষ এগিয়ে যাবে, মানুষ ভালো থাকবে, সুস্থ থাকবে, আপনারা ভালো থাকবে। আসলে একে অপরকে সহযোগিতা করা, ভালোবাসা, মানুষের কল্যাণে কাজ করা, এগুলো হচ্ছে যে একটা আন্তরিকতার মাধ্যমে এগিয়ে যাওয়া। তাই আসলে আমরা চেষ্টা করবো আসলে একে অপরকে ভালোবাসবো, মানুষকে এগিয়ে নিয়ে যাবো। এই আশা প্রত্যাশা। এখান থেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের শুভকামনা, আপনাদের সুস্থতা কামনা করি, আপনারা ভালো থাকুন। মহান আল্লাহ তাআলার কাছে এ ফরিয়াদ থেকে আপনারা যাতে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।